সব মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ছাব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, এটা আরেক হাজার কম, পঁচিশ হাজার, চব্বিশ হাজার, তেইশ হাজার, সাতাশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার। একশো তিরানব্বই লিটার ওয়ান ইঞ্চি এগুলো ইনটেক মাল দশ হাজার টাকা মাত্র। দুশো চল্লিশ লিটার পঞ্চাশ হাজার টাকার মাল মাত্র আড়াই হাজার টাকা। বাষট্টি হাজার টাকা মারফি অনলি বত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার কম তিরিশ হাজার টাকা। দুশো ছেষট্টি লিটার বাই নন ফ্রস্টের একটা ভীষণ দশ বছর সাথে অফিসিয়াল গ্যারান্টি। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকার মাল অনলি পঁচিশ হাজার টাকা, আর এক হাজার কম। দুশো সাতান্ন লিটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ওয়াইলপুলে দিচ্ছে, এটা মাত্র তিরিশ হাজার টাকা। দুই সিক্স দুশো ছাপ্পান্ন লিটার বত্রিশ হাজার, আরো দুই হাজার কম তিরিশ হাজার।
তিরিশ
মাল দুশো সাতান্ন লিটার ষাট হাজার টাকার মাল অনলি তিরিশ হাজার টাকা। মার্সেল অনলি আড়াই হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকার ফ্রিজ কত? অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। ওয়ালটনের নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ ভাই তিনশো ছিয়াশি লিটার, বারো বছর অফিসিয়াল সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার। পাঁচশো বারো লিটার তিরিশ হাজার টাকা। বায়ান্ন হাজার টাকার মাল অনলি তিরিশ হাজার টাকা, আর এক হাজার কম। ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে বারো বছর গ্যারান্টি থাকবে অফিসিয়াল। পাঁচশো বারো লিটার অনলি তিরিশ হাজার ভাই। ভীষণ ডবল ডোর দামটা হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা, আমার থেকে নিলে অনলি সত্তর হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে আবার হাজির হয়েছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এটার লোকেশন হলো চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁ পাটানি গোদা সর্বদলা পেট্রোল পাম্পের ডান পাশে। তো এইখানে আছে মোহাম্মদ শাহাদ ভাই। আসসালামু আলাইকুম শাহাদ ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি ভালো?
ফান খাইলে হইব নি, কাস্টমার হলে কি লইছেন আজকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসছি এক একটা মাছ তো নিয়েছি ডাইরেক্ট অফার।
আচ্ছা, আজকে অনেকগুলো সিঙ্গারের ফ্রিজ থাকবে, প্লাস আপনার ব্র্যান্ড নিউ ওয়ালটন ভিশনের অনেকগুলো কালেকশন পাবেন।
আর ভাই একটা সিঙ্গার ডিপ আছে, সব অফার অফার অ্যাভেলেবেল মাল আছে। অবশ্যই মাইওয়ানের
পঞ্চাশ পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে আপনারা চাইলে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন।
ওয়াইলপুলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে,
হয়ারফুল ব্র্যান্ডের মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই যে হয়ারফুল ব্র্যান্ডের আমি কয়েকটা কালা মালামাল দেখাবো ইনশাল্লাহ ভিডিওতে।
ফিফটি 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 থেকে সিক্সটি পর্যন্ত পর্যন্ত থাকবে।
তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে মালামাল পছন্দ হবে সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ারের মাধ্যমে এখান থেকে চাইলে ফ্রিজগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি এসেছেন তারা চলে আসতে পারবেন চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁ পাটানিগদা সর্বদলা পেট্রোল পাম্পের ডান পাশে। ওকে ইনশাল্লাহ শাহাদ ভাই ভিডিও শুরু করতে পারি।
ভাই নতুন মাল, সিঙ্গারের নতুন কালেকশন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, সব মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ছাব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, সাতাশ হাজার, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, এটা আরেক হাজার কম, পঁচিশ হাজার, চব্বিশ হাজার, তেইশ হাজার, সাতাশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার
সত্তর litre ice cream ফ্রিজ ভাই, এটা শুধু এখানে লালেচা মাল ইনটেক, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল পাবে।
ice cream fridge
পঁয়ষট্টি হাজার টাকার মাল অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
ভিশনের দুশো পাঁচ লিটার, এটা শোরুম প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সত্তর হাজার টাকা।
জি
আমার থেকে নিলে পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
কত?
দুশো তিরিশ litre Singer, warranty guarantee official বারো বছর। এ দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি, আপনার প্রত্যেকটা মাল ওয়ারেন্টি গ্যারান্টি বুঝে নেবেন। এটা শোরুম প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আমার থেকে নিলে অনলি বাইশ হাজার টাকা। আড়াইশো লিটার ভিশন, এটা একদম কম দামে দিয়ে দিও বিয়াল্লিশ হাজার টাকা। এটা বিয়াল্লিশ হাজার টাকা এমআরপি, ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল। এটা নিলে অনলি পঁচিশ টাকা, পঁচিশ হাজার। ওয়ার্লপুল ষাট হাজার টাকা এমআরপি, ওয়ার্লপুল দুশো সাতান্ন লিটার, দুশো সাতান্ন লিটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ার্লপুলে দিচ্ছে, এটা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকায়।
মাই ওয়ান বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ।
জি, মাত্র ওয়ারেন্টি
বারো বছর অফিসিয়াল গ্যারান্টি, ওয়ারেন্টি না ভাই, ওয়ারেন্টি বলেন কেন, ডাইরেক্ট গ্যারান্টি, আমার মালে সব গ্যারান্টি, মাই ওয়ানে গ্যারান্টি। দেখেন ভালো করে, এটা টু ই সিক্স বত্রিশ হাজার টাকায়, টু ই সিক্স দুশো ছাপ্পান্ন লিটার বত্রিশ হাজার, আরো দুই হাজার কম, তিরিশ হাজার, অনলি তিরিশ হাজার টাকা।
ষাট হাজার টাকার ফ্রিজ বত্রিশ হাজার টাকায়, সাথে তিরিশ হাজার টাকায়
Video video share, like comment share করে আসবেন। ওয়ার্লপুল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়া, ডাইরেক্ট আজকে সব ওয়ার্লপুলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, কোনো কথা ছাড়া। ষাট হাজার টাকার মাল দুশো সাতান্ন লিটার, ষাট হাজার টাকার মাল অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ওয়ারেন্টি তিরিশ হাজার টাকায়,
মার্সেল অনলি আড়াই হাজার টাকা,
আড়াইশ হাজার টাকায়,
দুশো আশি লিটার অনলি আড়াই হাজার, সাত official warranty. A one and three by একশো তিরানব্বই লিটার অকশন দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে অফিসিয়াল, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল নিতে হবে, চোদ্দো হাজার টাকা, আরও পাঁচশো টাকা কম, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওয়ান এন্ড থ্রি এগুলো ইনটেক মাল, এগুলো দেখতে হবে না, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, চোদ্দো হাজার, চোদ্দো হাজার। সিঙ্গারের এটার এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, আমার থেকে নিল অনলি ছাব্বিশ হাজার টাকা। ভিশনের ভাই, এটা ছোটোখাটো একটু স্পুট থাকবে, মাল ইনটেক। মালটা একটু দেখেন আজাদ ভাই, মোবাইল যাবে দেখেন তো একটু, মালটা একদম ইনটেক ভাই, অনলি তিরিশ হাজার টাকা, সাথে ডিসপ্লে সহ, ওয়াটার ডিসপেন্সার সহ, সব ওকে, অন্য ওকে, শুধু একটু স্পুটের জন্য, স্পুটটা দেখে যে হালকা স্পুটের জন্য এই মাল ডাইরেক্ট চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, তিরিশ হাজার টাকায়।
ওয়ার্লপুলের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দুইশো সাতান্ন লিটার ইনভার্টার ফ্রিজ, এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ, বারো বছর ফাইভ স্টার রেটিং, বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ দুইশো আটাত্তর লিটার, এটা নিলে বত্রিশ হাজার টাকা। ওয়ার্লপুলের ভাই, এটা ভাই ওয়াইফাই দিয়ে মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বাইরের থেকে কন্ট্রোল করতে পারবেন। এটার এমআরপি হচ্ছে চৌষট্টি হাজার টাকা, আমার থেকে নিলে অনলি আড়াই হাজার টাকা, আড়াই হাজার কম, সাতাশ হাজার টাকা। সেভেন ওয়ার্লপুলের ইনভার্টার ফ্রিজ, এই স্টিলটা দেখবেন, এটা ইনভার্টার, যেগুলোতে স্টিল থাকবে inverter fridge, five star rating, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ ওয়ার্লপুল দুইশো আটাত্তর লিটার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, চৌষট্টি হাজার টাকার মাল বত্রিশ হাজার টাকা, চৌষট্টি হাজার টাকার মাল এই দুইটা কালার বত্রিশ হাজার টাকা। ভাই ওয়ালটনের একটা দানব আকৃতির ফ্রিজ, ভাই। এটা ওয়ালটনের থ্রি ডি থ্রি, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটা চুরাশি হাজার টাকা এমআরপি, আজকে দিচ্ছে আরো কম, আড়াই হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
দুটো সাইডে চাইলে ডিপ করতে পারবেন, ডিসপ্লে কন্ট্রোল, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ভিশনের ফিফটি ফিফটি, দুশো ছাপ্পান্ন লিটার, তিনশো ছাপ্পান্ন লিটার, ফিফটি ফিফটি। এটার উপর আর কোনো নাই ভিশনে, এটার উপর আর কোনো বড় ফ্রিজ নাই, এটাই সবচাইতে বেটার ফ্রিজ। এটা হালকা লালিসা আছে ভাই, আমি বলে দিচ্ছি ক্যামেরাতে, এটা কোনো ফ্যাট না, কোনো স্পুট নাই, মালের নন ইউজ মাল একটা। এটা মাল চালায় রাখছে বিধায় পরিষ্কার করে নাই, লালি চাইছে। এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা। কত? বত্রিশ হাজার টাকা। ওয়ার্লপুল, এটা non inverter, five star rating, inverter না, এটা নন ইনভার্টার। এটা অর্ধেক দাম, ষাট হাজার টাকার মাল অনলি তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার কম, আড়াই হাজার। ওয়ার্লপুল দুশো সাতান্ন লিটার অনলি আড়াই হাজার টাকা। এটা কালার ভিন্ন ভাই, থ্রি ডি থ্রি ওয়ালটনের, চাইলে দুটো সাইডে ডিপ করতে পারবেন। দানবের ফ্রিজ একটা দানব ভাই, জট কিনে কট না খাই এই ফ্রিজগুলো নেন না ভাই, অর্ডার করেন এই ফ্রিজগুলো নেন, অনলি আটত্রিশ হাজার টাকা। চুরাশি হাজার টাকার মাল আটত্রিশ হাজার টাকা ভাই। পাঁচশো পঞ্চান্ন লিটার গ্যাস বলে পাঁচশো বারো লিটার ভাই, দেখেন একটু ভালো করে, five E two five E two এগুলো অনেক বেশি ভাই, অনলি চৌত্রিশ হাজার টাকা।
অনেক বড়
কত? চৌত্রিশ হাজার টাকা মালের দাম। এটা এমআরপি দেখবেন চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, আমি দিচ্ছি চৌত্রিশ হাজার। আজাদ ভাইকে, আজাদ ভাই সে লাইক কমেন্ট করে আসেন। এ ভাই দেখেন তেষট্টি হাজার টাকার মাল, ইনভার্টার থ্রি এস সিক্স, তিনশো ছিয়াশি লিটার, গ্যাস ভলিউম চারশো বারো লিটার। দেখেন ভালো করে, এই সামান্য স্পোর্টের জন্য এগুলো চলে যাবে, এগুলো চাইলে ওয়াশ করলে চলে যাবে, এগুলো চলে যাবে। ইনভার্টার নন ফ্রস্টেড ফ্রিজ, এটা ডিপ পাবেন আপনি দুশো লিটার ডিপ, বাকিটা নর্মাল। এটা নেবেন অনলি চৌত্রিশ হাজার। ওয়ার্লপুল বত্রিশ হাজার, তিরিশ হাজার। Walton double door five F three, five F three.
double door
এই মালটা শুধু দুইটা ডয়ার মিসিং বলে দি ভাই, দুইটা ডয়ার মিসিং। এটা ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল পাবেন। এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। কত? চল্লিশ হাজার। ভাই বাইরের ফ্রিজ নতুন স্টক আসছে, নতুন নিতে পারবেন, এটা দেখেন সমস্যা নাই। এটার দাম মাত্র সত্তর হাজার টাকা। এক হাজার টাকা যোগ করবেন, সাথে এক হাজার টাকা যোগ করবেন, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, সারা বাংলাদেশে delivery charge Free.
delivery free.
Mobile দিয়ে কথা বলবেন, সাত ভাই বলছে এটার দাম সত্তর হাজার টাকা, এক হাজার টাকা দিলে কুরিয়ার চার্জ ফ্রি, কোনো কথা নাই, কোনো মার্কেটিং নাই। মাত্র ভাই বত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার কম। আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে হলে আরো দুই হাজার কম। কত? আড়াই হাজার টাকা, আড়াই হাজার, কোনো কথা নাই। আড়াইশ, তিরিশ, পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা। ভীষণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ইনটেক প্যাকেট নিতে নন বছর দুশো ষাট লিটার রানিং মাল, কত? চব্বিশ হাজার টাকা। ইনটেক প্যাকেট নাইন, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকার ফ্রিজ, এটা অনলি পনেরো দিন চলছে, যেটা সত্যি কথা, অনলি পনেরো দিন। কমে নিছি, কমে দিব। কত? অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওয়ালটনের ভাই গ্লাসটা ফাটা, গ্লাসটা চাইলে চেঞ্জ করে দিব, অনলি তিরিশ হাজার টাকা। ফাইভ এফ থ্রি তিনশো আশি লিটারের, তিনশো আশি লিটারের ফাইভ থ্রি এফ ফাইভ ওয়ালটনের ভাই, ওয়ালটনের নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ ভাই, থ্রি এস সিক্স তিনশো ছিয়াশি লিটার, গ্যাস ভলিউম চারশো বারো লিটার, তিনশো ছিয়াশি লিটার। এটা নন ফ্রস্টের একটা ফ্রিজ ভাই, নন ইউজ মাল, শুধু একটু লালিসার কারণে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের মাল এগুলা। ওয়ালটন বারো বছর অফিসিয়াল সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। যদি ওয়ারেন্টি কার্ডে লিখে নেবেন, আপনার সন্দেহ থাকলে অনলাইন করে নেবেন, কোনো সমস্যা নাই। এটার দাম অনলি চৌত্রিশ হাজার টাকা। কত? চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার। ভীষণ একটু স্পট আছে, দেখাই দেন আজাদ ভাই, এখানে স্পট আছে, ওয়াটার ডিসপেন্সার, ডিসপ্লে ওকে, সব ওকে। মডেলটা দেখেন, এটা চারশো, একটু স্পট, একটু স্পট আছে, এটা দেখাচ্ছি আপনাকে। মডেল, এটা মডেল হচ্ছে আপনার লিটার চারশো বারো লিটার, চারশো বারো লিটার, অনলি কত? তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, শুধু স্পোর্টের কারণে, এই অল্প স্পোর্টের কারণে। ভাই চারশো আশি লিটার ভীষণ নন ফ্রস্ট ওয়াটার, এটা ওয়াটার ডিসপেন্সার, ডিসপ্লে সহ সব ওকে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন আপনি, চাইলে মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটার দাম অনলি চৌত্রিশ হাজার টাকা। কত? চৌত্রিশ হাজার, সাথে দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, নন ফ্রস্টের একটা ফ্রিজ, দুশো লিটার ডিপ আছে, অনলি চৌত্রিশ হাজার টাকা। ভীষণের ভাই তিনশো তিরিশ লিটার, বাষট্টি হাজার টাকার মাল তিরিশ হাজার টাকা। ভাই আজকে ডাইরেক্ট ফিফটি ফিফটি, সবগুলো ফিফটি রেস্ট খালি করবো ভাই, চৌত্রিশ হাজার টাকা। কত?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার, তিনশো ছিয়াশি লিটার, চৌত্রিশ হাজার টাকা ভাই। অফিসিয়াল থাকবে আমাদের মালে, ওয়ালটনে বারো বছর অফিসিয়াল গ্যারান্টি, ভীষণে দশ বছর। ওয়ালটন ভাই, এটা আবার চাইলে আদা রসুন এখানে রাখতে পারবেন, তিন দরজার একটা ফ্রিজ, আদা রসুন এখানে রাখতে পারবেন। একটা এটা মাল না ভাই, এটা দানব দানব বাসা নিয়ে গেলে কি মনে করবেন সেটা। অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ হাজার।
আচ্ছা,
এটা আরো চৌত্রিশ হাজার, তিরিশ হাজার, আড়াই হাজার,
আড়াই হাজার টাকা,
অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
দেখে নেন, সমস্যা নেই, স্ক্রিনশট করে রাখেন। পঁচিশ হাজার টাকা ওয়ালটন, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। কত? পঁচিশ হাজার, মেটাল ডোর পঁচিশ হাজার। ওয়াইলফুল ভাই অনলি তিরিশ হাজার টাকা, বাষট্টি হাজার টাকার মাল অনলি তিরিশ হাজার টাকা। ফিফটি পার্সেন্ট চেয়েও বেশি দিচ্ছে আমি ডিসকাউন্ট আজকে ফিফটি পার্সেন্ট থেকে অনলি বিশ হাজার টাকা। স্যামসাং এর ফ্রিজ কত? এটা এটা অকশনের ফ্রিজ, এটা আপনি পনেরো হাজার টাকা দিলেও আমার থেকে নিতে পারবেন ভাই। একশো সত্তর litre deep ice cream beverage, এটা অনলি পঁচিশ হাজার টাকা ভাই। দুশো লিটার সিঙ্গার বাইশ হাজার টাকা। ভীষণ নয় এবার হাড়ি দিবে রে ভাই, এটা সরি, এটা ভীষণ, ভিশনের ফ্রিজ দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, অনলি বাইশ হাজার টাকা। কত? অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, অনলি বাইশ হাজার টাকা। ওয়ালটন একুশ হাজার পাঁচশো, দেড়শো লিটার, সাথে বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ। মালটা একটু ভিতরে দেখান, অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার। ভীষণ দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, একুশ হাজার।
দুশো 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 লিটার অনলি বাইশ হাজার। ভাই একটা পাঁচ টনি এসি আছে, এটা খুব কম দামে, একদম অনলি তিন ঘন্টা ইউজ হয়েছে মালটা, অনলি তিন ঘন্টা ইউজ হয়েছে। এই মালটা নিলে এটার এমআরপি হচ্ছে দেড় লাখ টাকা, আমার থেকে নিলে অনলি সত্তর হাজার টাকা। ইনডোর আউটডোর my one ভাই বিয়াল্লিশ হাজার টাকার মাল অনলি বাইশ হাজার টাকা, বারো বছর সাথে গ্যারেন্টি। চব্বিশ হাজার টাকা সাথে বারো বছর গ্যারেন্টি। ভাই তিরিশ হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো টাকা কম। ভিডিও থেকে আসলে আরও দুশো পাঁচ লিটার my one, দুশো পাঁচ লিটার অনলি তিরিশ হাজার টাকা। ভাই পঞ্চাশ হাজার টাকার ভীষণ দুশো চল্লিশ লিটার, পঞ্চাশ হাজার টাকার মাল মাত্র আড়াই হাজার টাকা, সাত দশ বছরের গ্যারান্টি এটা তো থাকবে ভাই, এটা বলতে হয় ভাই।
দুশো চল্লিশ লিটার ফ্রিজ, সাথে দশ বছরের গ্যারান্টি।
এটা বাষট্টি হাজার টাকা মারফি অনলি বত্রিশ হাজার টাকা, আরও দুই হাজার কম তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা এত বড় ফ্রিজ,
হ্যাঁ দুশো ছেষট্টি লিটার ভাই নন ফ্রস্টের একটা ভীষণ, দশ বছর সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকার মাল অনলি পঁচিশ হাজার টাকা, আর এক হাজার কম চব্বিশ হাজার। ভাই মিনিস্টার ভাই ভাই বায়ান্ন হাজার টাকার মাল অনলি তিরিশ হাজার টাকা, আর এক হাজার কম।
মিনিস্টার ব্র্যান্ডের তিরিশ হাজার টাকা।
ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে রানিং ফ্রিজ ভাই ছাপ্পান্ন হাজার টাকা my one, বারো বছর গ্যারান্টি থাকবে অফিসিয়াল, অফিসিয়াল my one বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
এটা কি মাই ওয়ান?
এটা নিলে আমার ছাপ্পান্ন হাজার টাকা দিতে হবে না, আমাকে অনলি বত্রিশ হাজার টাকা দিলে হবে, বত্রিশ ভাই তিরিশ হাজার টাকা ভাই, পাঁচশো বারো লিটার কত তিরিশ হাজার অনলি, অনলি তিরিশ হাজার কি পঁয়ত্রিশ, ডাইরেক্ট তিরিশ হাজার ভাই।
বত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো লিটার, পঁয়ত্রিশ,
ভীষণ ডবল ডোর রানিং আছে, দেখেন এখনো ঠান্ডা আছে, বাইরে হচ্ছে বন্ধ করছে মনে হয় এখন।
ভীষণ ডাবল ডোর।
এটা ভাই মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা, আমার থেকে নিলে অনলি সত্তর হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি এক হাজার টাকা যোগ করবেন সারা বাংলা আসে।
এটা মার্কেট প্রাইস কত? ওকে,
ভাই এক শীতকালের অফার এটা, এরিস্টো পঞ্চাশ লিটার, হ্যাঁ এটা পঞ্চাশ লিটার, এটা শোরুম প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, আমার থেকে নিলে অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা পঞ্চাশ লিটার।
এরিস্টো ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ গিজার। হ্যাঁ।